Hello guys, good morning, Radhe Radhe. আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি কল্যাণীতে ডক্টর দেখাতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু টোটালে 9 জন গেছিলাম। আর এখন আমরা আছি কৃষ্ণনগর স্টেশনে। এখন প্রায় 8টা মতো বাজে। আমরা 5টা 20 ট্রেনটা ধরেছিলাম ভোর 4টেয় উঠে। তো ট্রেনে উঠে তো সবাই টিফিন করে ফেলেছে। এবার আমার তো বাইরের খাবার অতটা ভালো লাগে না খেতে, মানে ট্রেনে বাসে কোথাও লং জার্নিতে গেলে আমি আবার বাইরের খাবার টাবার খাই না। এমনি পুজো আচরা সেসব জায়গায় ঠিক আছে খেতে ইচ্ছে করলে, বাট এমনি কোনো জায়গায় গেলে পারে খাই না। তো মা আমার জন্য ম্যাগি করে এনেছিলো। তো ট্রেনের ভিতরে সে ম্যাগিটা আমি খাচ্ছিলাম না, আমার জোর করে খাওয়ালো। তো তাও দেখো আমি বলছি ভিডিও করতে হবে না, যেহেতু ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছিলো অনেক ভোরবেলায় করা, কিন্তু তাও আমার ভিডিও করছে আর আমার সেটা পছন্দ হচ্ছে না। তো ফাইনালি দেখো কল্যানী JNM মানে জওহরলাল নেহেরু মেডিকেল হসপিটালে আমরা চলে এসেছি। আমার মা বাবা কিন্তু 3 বছর ধরে এই হসপিটালেই ডক্টর দেখায়। চিকিৎসা ব্যবস্থা ভীষণই ভালো, কিন্তু একদিক দিয়ে একটা জিনিস ফল্ট আছে, সেটা হলো প্রচণ্ড নোংরা আর প্রচণ্ড বড় একটা হসপিটাল বলতে পারো। তো কিন্তু চিকিৎসা ব্যবস্থা ভীষণই ভালো। আমার বাবা মা কিন্তু এই হসপিটালে ডক্টর দেখিয়ে সুস্থ রয়েছে। আমার দেখো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য, আর এত ভিড় এত ভিড় কি বলবো, আমরা যে কখন পৌঁছবো। ওই কোনায় দেখো লাইনে দাঁড়িয়ে আছে বাবা, আর আমাদের পাড়া থেকে আর অনেকজন গেছিলো, আমার পিসি গেছিলো। আমাদের বাড়ি থেকে আমরা 5জন গেছি, 5জন, হ্যাঁ, আমি, মা, বাবা, তারপরে পিসি, তারপরে রিয়ার মা। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে। এখন ডক্টরের চেম্বারে ঢুকেছি, মানে ঘরে ঢুকেছি, এক নম্বর ঘরে। আমি ডক্টর দেখাবো, হচ্ছে জেনারেল ফিজিশিয়ান। তো লাইন দেখো, এখনও কিন্তু ডক্টর এসে পৌঁছায়নি, তাই এখানে গরমের ভিতরে বসে আছি। আর এত গরম যে হ্যান্ড ফ্যানটা নিয়ে আসবো সেটাও আমি আনতে ভুলে গেছি, নাহলে গরমে এত কষ্ট করতে হয় না। তো সবার ডক্টর দেখানো হয়ে গেছে, সবাই ওষুধ কিনছিল, আর আমরা একটু বাথরুমের জন্য বাইরে এসেছিলাম, কারণ হসপিটাল জায়গা তোমরা বুঝতেই পারছো, এমার্জেন্সি কাজ করার উপায় নেই কোনো। তাই আমরা মানে হচ্ছে রিয়ার মা যে গেছিলো, তো ওর একটু প্রবলেম হয়েছিল, ওই জন্য আমরা একটু বাইরে ঘুরছিলাম। তো ওর কাজে গেছিলো, আর মা এখানে একটু দাঁড়িয়ে টিফিন করে নিল। মা পাউরুটি নিয়ে এসেছিলো ক্রিম লাগানো, সেটাই খেয়ে নিল। খিদিতে মা থাকতে পারছে না, কারণ হসপিটাল এলাকায় আর কি কিনে খাবো বলো, সেরকম কিছু তো পাওয়া যায় না এখানে, হোটেলে খেতে হবে। তো সবাই আসবে তারপরে তো একসাথে হোটেলে খাবো। তো এখানে আমরা বাকিদের জন্য ওয়েট করছিলাম গাছতলায় বসে, আমি, রিয়ার মা মানে দিদা, তারপরে পাশে একটা মেসোমশাই, সবাই ওয়েট করছিলাম আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে বলে। ওরা এলে তারপরে একবারে যাওয়ার জন্য রওনা দেবো। তো দেখো কতটা বড় এরিয়া, আর এতটা বড় এরিয়া না তোমরা কেউ বুঝতেই পারবে না যে কোনটা কলেজ আর কোনটা হসপিটাল। তো এটা কিন্তু হসপিটালই, এই হসপিটালটার পেছন সাইডে রয়েছে কলেজ। তো এত রোদ ছিল আর এত গরম ছিল, শরীরটা এত খারাপ করছিল যে কলেজটা তোমাদের ঘুরিয়ে দেখানো হয়নি।
আর দেখো আমরা কিন্তু ফাইনালি হোটেলে ঢুকে পড়েছি। এখন প্রায় 1:30 মতো বাজে। একবারে মানে সঠিক টাইমে ডক্টর দেখানো হয়ে গেছে। আর হোটেলটাও কিন্তু খুবই পরিষ্কার এবং খুবই ভালো খাবার দাবার ছিল। এখন আছি আমরা কল্যাণী স্টেশনে। এখান থেকে রানাঘাট লোকাল ট্রেনটা ধরবো। তো এখান থেকে রানাঘাট পৌঁছে রানাঘাট থেকে আবার একটা 5টা 5-এর ট্রেন আছে, সেটা ধরে আমরা পলাশিতে যাব। আমাদের বাড়িতে যেতে গেলে কিন্তু পলাশি স্টেশনটাই কাছে পড়ে, ওই জন্য পলাশি স্টেশন থেকেই আমরা আসি, যেখানেই যাই না কেন। তাছাড়া কৃষ্ণনগর স্টেশন আছে, সেখানে যেতে তো প্রায় 2-3 ঘন্টা লেগে যায়। তাই পলাশিটা যেহেতু মাত্র 20 মিনিটের রাস্তা বাড়ি থেকে, বেশি দূরে নয়, তাই ওখানেই বসেছিলাম। তো ট্রেনের মধ্যে দেখো এই যে যাদের যেটা পেশা তারা সে কাজ করছে, তাই তোমাদের একটু দেখালাম, দেখো তোমরা। সো গাইজ, এখন আমরা আছি বেথুয়াডহরি স্টেশনে। দেখো সবাই বসে আছে, আর ট্রেনটা কিন্তু বেশ ভিড় ছিল। আমরা ভাগ্যিস আগে থেকে উঠেছিলাম, তাই জায়গাটা পেয়েছি। এখানে বাবা মা এই সাইডে আমরা সবাই বসেছিলাম, আর পেছনের সিটে পিসি টিসি ওরা ছিল। তো এই যে আমি জানলার ধারে সিটে কিন্তু বসেছিলাম না, আমি অনেকক্ষণ সাইডের সিটেই বসেছিলাম। তারপরে মা যেই উঠে গেল, বললাম তাহলে জানলার সিটটা আমাকে দাও। সো গাইস, ভিডিও এখানে স্টপ করছি। হসপিটাল থেকে কিন্তু চলে এসেছি, এখন রেস্ট করছি। আর স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। আমার পৌঁছতে পৌঁছতে 8টা বেজে গেছে, এখন প্রায় 10টা মতো বাজে, রাত 10টা মতো। তো তোমরা কিন্তু আজকের ব্লগটা কালকে দেখতে পাবে, মানে হচ্ছে তোমরা ব্লগটা শনিবারে দেখতে পারবে। আজকে হলো শুক্রবার, আর আজকে যেহেতু আসতে লেট হয়ে গেছে তাই তোমাদের সামনে ভিডিওটা দিতেও লেট হয়েছে। আমি তো আগের দিনের ভিডিওতে বলেই দিয়েছি যে যদি লেট হয়ে যায় তাহলে ভিডিও দেবো না, যদি লেট না হয় ভিডিও দিয়ে দেবো। তো লেট হয়ে গেল। অন্যান্য বার কিন্তু 5টা 5:30টার মধ্যে আমরা ঢুকে পড়ি, কিন্তু এবার একটু লেট হয়েছে ট্রেনটার জন্য, যেহেতু আগের একটা ট্রেন আমরা ছেড়ে দিয়েছি ভিড়ের জন্য। তো আমাকে কিন্তু ব্লাড টেস্ট দিয়েছে, আর ব্লাডটা টেস্ট করা হয়েও গেছে, একেবারে হসপিটাল থেকে করে এসেছি। তো একটুও লাগেনি, ভয়ও পাইনি, একা একাই ঘরে ঢুকেছি, একা একাই রক্ত দিয়ে চলে এসেছি। কিন্তু ওরে ভাই রে ভাই, আমার জেম্মার যে এত ভয়, এত ভয় কি বলবো, আমার জেঠিমার যে মানে ছুঁচে এত ভয়, পালিয়ে আসে আমার জেম্মা রক্ত দিতে গিয়ে, কিন্তু আমি একা একাই রক্ত দিয়ে চলে এসেছি গাইস। আমি হলাম স্ট্রং গার্ল, বুঝলে তো। আমার ওসব শুয়ে ভয় লাগে না, ইঞ্জেকশন দিতে ভয় লাগে না, কোনো কিছুতেই আমার ভয় লাগে না, আমি একটা সাহসী মেয়ে। তো হাতে এখন একটু টান ধরেছে, যেহেতু শিরার থেকে রক্ত নিয়েছে, সেই থেকে হাতটা একটু কাজ টাজ করতে হচ্ছে, তো ওই জন্য একটু টান ধরেছে, একটু ব্যথা হয়েছে। তো একটু ব্যথা হবেই, রক্ত নিলে স্বাভাবিক ব্যাপার। আমার হিমোগ্লোবিন দিয়েছে, তো রিপোর্টটা দেবে সোমবারে, তো দেখা যাক কী আসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে। বাই সবাইকে।